নমস্কার, ক্যালকলিং টিভিতে আপনাদের স্বাগত। চলে এলাম আরও একটি পর্ব নিয়ে, যেখানে আমি আপনাদের জানাবো এমন আরেকটি অজানা তথ্য যেটা আপনার চেনা ধারণা থেকে একদম আলাদা। এখন আমরা প্রায় সকলেই ওবেসিটি নিয়ে ভুগি। ওবেসিটি থেকে মুক্তি পাওয়ার জন্য আমরা বানিয়ে থাকি নানান রকম খাদ্য তালিকা, আর সেই খাদ্য তালিকা থেকে আমরা অবশ্যই বাদ রাখি ঘিকে, কারণ আমাদের চেনা ধারণা হলো ঘি মানুষের শরীরের ওজন বাড়ায়। কিন্তু আসলে পুষ্টিবিদেরা এখন বলছেন ঘি কিন্তু মানুষের শরীরের ওজন বাড়ায় না। ঘিতে আছে নানান রকম পুষ্টিগুণ। আপনার বাড়িতে তৈরি খাঁটি ঘি অনেকখানি পুষ্টি সমৃদ্ধ। বাজারে তৈরি বিভিন্ন ঘিতে অতটা পুষ্টি থাকে না। ঘি কিন্তু আপনার কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করে। ঘিতে যে পুষ্টি উপাদান আছে সেটা আপনার অন্ত্রের ব্যাকটেরিয়াকে সাহায্য করে, তার ফলে আপনার হজম শক্তি বৃদ্ধি পায়, আপনার খাদ্য পরিপাকতন্ত্র অনেক বেশি পুষ্ট হয়। ঘিতে উচ্চমাত্রার ক্যালোরি আর স্যাচুরেটেড ফ্যাট থাকে, যেটা আপনার পরিপাক নালীর স্বাস্থ্যের উন্নতি ঘটায়। তবে ঘি কিন্তু বেশি খাওয়া উচিত না। রোজ দিন দু তিন চামচের বেশি ঘি আপনি কিন্তু খাবেন না, সেটা তাহলে আপনার ক্ষতি করতে পারে। আপনার যদি উচ্চমাত্রায় ডায়াবেটিস বা কোলেস্টেরলের সমস্যা থাকে, তাহলে কিন্তু ডাক্তারেরা আপনাকে ঘি খেতে নিষেধ করেন। এমনই অনেক অজানা তথ্য জানতে আপনাদের চোখ থাকুক ক্যালকলিং টিভিতে।